আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলামিন মিষ্টি আঙ্গুরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাইকুনুর আঙ্গুর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত বড় থোকা, যে গাছটির সাইজ দেখুন মাশাআল্লাহ। এই যে এতটুকু গাছে, যে দেখতে পাচ্ছেন এতটুকু গাছে একটা বাইকুনুর আঙ্গুর ধরছে। যারা বাইকুনুর অরিজিনাল অর্থনৈতিক প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বাইকুনুর, একোলো, green long, black magic, black ruby সব ধরনের আঙ্গুরের চারা অরিজিনাল এবং অর্থনৈতিক প্রোডাক্ট আপনাদের মাঝে সেল করতে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি আঙ্গুর পেকে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন পেকে গেছে এগুলো, এই থোকাটা। তো এই গাছটিও ছোট এবং তার সাথে আপনি আরও গাছ আঙ্গুর আপনাকে দেখাই যে গাছগুলো আমাদের কাছে আঙ্গুর ধরে আছে, যদিও এখন অফ সিজনের গাছ, তারপরে যে দেখেন দেখতে পাচ্ছেন এই যে দেখেন এই যে অফ সিজনে আঙ্গুরের থোকাটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা এত বড় আঙ্গুরের থোকা। এখানে সাথে আরো আছে এই যে, এই যে দেখেন, জাস্ট এখনো সিজন না, তারপরেও এই যে আঙ্গুর ধরে আছে। এই যে যারা বাইকুনুর, একলো, green long, black magic, black রুবির অর্থনৈতিক চারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আপনারা যারা রোপণ করে পাঁচ থেকে ছয় মাস বা ইনস্ট্যান্ট ফল নিতে চান তারা আঙ্গুরের কিছু রেডি চারা আছে সেগুলো নিতে চান নিতে পারেন। টব রেডি চারা, মানে টবের মধ্যে দেওয়া আছে, আপনারা রোপণ করেই সামনে সিজনেই ফল পাবেন ইনশাল্লাহ। যারা রেডি চারা আর রেডি আঙ্গুরের চারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেডি চারা, এই যে এই যে এগুলো হচ্ছে আঙ্গুরের রেডি আঙ্গুরের চারা। যারা রেডি আঙ্গুরের গাছ নিতে চান, এই যে রেডি আঙ্গুরের গাছ, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এসব রেডি গাছ আমরা আপনাদেরকে অর্থনৈতিক প্রাইসে এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাতটা আপনাদের কাছে দিয়ে থাকি। এই যে অর্থনৈতিক ফল সহ, যারা ফল সহ নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে গাছটি একবার দেখুন কতটুকু গাছ মাশাআল্লাহ। এই গাছটি যারা ফল সহ বা রেডি চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা কম প্রাইসে চারা দেয়, আসলে আপনাকে কম প্রাইসে চারা দিবে কিন্তু সঠিক জাত দিবে না। আচ্ছা, আপনার চাইলে আমরাও আপনাকে কম প্রাইসে চারা দিব, কিন্তু জাতের কোনো সঠিক জাত আপনারা পাবেন না। যারা অরিজিনাল জাত নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হান করেন। আমরা আপনাদের অথেন্টিক প্রোডাক্ট বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাত আপনাদের কাছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা রেডি চারা নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে দেখালাম, লাগানোর সঙ্গে সঙ্গে দুই থেকে তিন মাস পরে ফল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখছেন আরেকটা আঙুরের গাছ, এই যে আঙুর, এই যে দেখেন এটাও পেকে গেছে মাশাআল্লাহ, দেখেন পেকে গেছে।
এই থোকাটাও পেকে গেছে। আমাদের অফ সিজনে ফল, যদিও এখন আঙ্গুরের সিজন না, তারপরেও আমাদের কাছে আঙ্গুর ধরে আছে। যারা বাইকুনুর আঙ্গুর আঙ্গুর সারা বছরই পাওয়া যায়, যারা সারা বছর আঙ্গুর নিতে চান অবশ্যই আমাদের সাথে সাথে যোগাযোগ করতে পারেন। সারা বছর আঙ্গুর হবে ইনশাল্লাহ। আমার যদিও এখন অফ সিজন, সিজন না দেখেন, তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত বড় আঙ্গুর থোকা। যারা এরকম অরিজিনাল চারা নিতে চান, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সঠিক জাত, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা আমাদের আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।